বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ। সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদ্যালয় হলো সবার প্রাণের একটি জায়গা। আমাদের বিদ্যালয়ের নাম শিশু কানন বিদ্যানিকেতন। এটি দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত করা হয়। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক হলেন মাওলানা আকরাম হোসেন বিএম। শিশু কানন বিদ্যানিকেতনের শিশু কানন আমাদের বিদ্যালয়ে বারোটি কক্ষ রয়েছে। আমাদের বিদ্যালয়ে একটি সুন্দর মাঠ রয়েছে। এই বিশাল মাঠে প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তেমনি আজ ষোলোই ডিসেম্বর একটি একটি ষোলো আজ ষোলোই ডিসেম্বর আজ ষোলোই ডিসেম্বর তেমনি একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দীর্ঘ দীর্ঘকাল ধরে শিশু কানন বিদ্যানিকেতন গাজীপুরের ফলাফলের দিক থেকে এগিয়ে আছে। বাউলগড়ের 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 ভিতরে শিশু কানন বিদ্যানিকেতন একটি উন্নত স্কুল। শিশু কানন বিদ্যানিকেতনে অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। শিশু কানন বিদ্যানিকেতনের ফলাফল প্রত্যেক বছরই সন্তোষজনক। আমাদের বিদ্যালয় সবচেয়ে সেরা। আমাদের বিদ্যালয়ের কথা, আমাদের বিদ্যালয়ে আমি অনেক কিছু শিখতে পারি। আমার বিদ্যালয়ে পড়াশোনা করে আমি আমি নিজেকে অনেক গর্বিত বোধ করি। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রাশিদাকে।